খেলাফত।
দেখানোর চেষ্টা করছি সরাসরি, সাথে রয়েছে আমি নাজমুল ইসলাম।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে খুনি হাসিনার ফাঁসির দাবিতে কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিসের কর্তৃক একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু মিছিলটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে কিন্তু সরাসরি পল্টন পর্যন্ত চলে আসা হয়েছে এবং তাদের স্লোগান একটাই যে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। জুলাই আগস্টের যে গণহত্যা চালিয়েছে খুনি হাসিনা, তো সেই বিচারের দাবিতেই কিন্তু তাদের এই বিক্ষোভ সমাবেশ। এবং আমরা জেনেছি যে গতকালকের আগের দিনও কিন্তু গোপালগঞ্জে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু জুলাই জুলাইয়ের যে সমন্বয়করা রয়েছে এবং বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল রয়েছে এনসিপি, তাদের উপরে যে নৃশংস হামলা চালিয়েছে এবং তাদের সমাবেশে যে বাধা দিয়েছে, এখানে কিন্তু অনেক আর কি বড় ধরনের একটি হামলা চালিয়েছে এবং অনেক মানুষকে আহত করেছে। আমরা জানি এই বিষয়টাকে কেন্দ্র করেও কিন্তু আমাদের আজকের এই মিছিলটা হচ্ছে যে খুনি হাসিনাকে এবং আওয়ামী লীগের যে নেতারা রয়েছে এবং আওয়ামী লীগের কর্মীরা রয়েছে তাদের ফাঁসি এবং বিচারের দাবিতে কিন্তু আজকে আজকের এই সমাবেশটা হচ্ছে। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে। এখানে কিন্তু খুনি হাসিনার ফাঁসির দাবিতে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং বিশাল সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ওই জুলাই আগস্টের রক্ত বৃথা যেতে দেব না, জুলাই আগস্টের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে ছিলে, হাসিনারে ফাঁসি দে, ফাঁসি লাগলে ফাঁসি হাসিনা রে ফাঁসি দে,
রশি লাগলে রশি নে, দইরা দইরা জেলে ভর,
একটা একটা আওয়ামী দল দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, লেগেছে রে লেগেছে,
একটা একটা আওয়ামী লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, Action to action, direct action, খেলাফতের action, Mamunul হকের অ্যাকশন, যুব মজলিসের action, action to action, একটা একটা
এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, direct action, action to action, direct action, direct action, direct action, direct action.
দর্শক, সরাসরি কিন্তু যুক্ত রয়েছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের কর্তৃক আয়োজিত হয়েছে যে খুনি হাসিনার ফাঁসির এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস কাকরাইলের দিকে যাচ্ছে। অর্থাৎ তারা পল্টন মোড় ক্রস করে কাকরাইলের দিকে যাচ্ছে একটি বিক্ষোভ সমাবেশ নিয়ে। তাদের যে স্লোগানের গুলো ছিল তার মধ্যে একটা ছিল যে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই স্লোগানেই কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিলটা করছে। এছাড়াও তারা যে স্লোগানগুলো দিচ্ছে তার মধ্যে রয়েছে যে আওয়ামী লীগের ফাঁসি চাই, আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদের বিচার এবং তাদের ফাঁসির দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ সমাবেশটা হচ্ছে। এছাড়াও আমরা জানি যে গত দুই দিন আগে গোপালগঞ্জে ছাত্রদের উপরে যে হামলা হয়েছে, নৃশংস যে হামলাটা করা হয়েছে, সেই হামলার বিচারের দাবিতেও কিন্তু আজকে তারা এই বিক্ষোভ সমাবেশটা করছে।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রাজপথে মজলিস
এত হইব না, দুইশো অথবা সাড়ে তিনশো হইব।
ধ্বংস হবে ইবলিস, রাজপথে মজলিস
আও
ধ্বংস হবে মজলিস। নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ। এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে।
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখানে থেমে গিয়েছে এবং এখান থেকে তারা তাদের কর্মসূচি সমাপ্ত করবে এবং একটি বক্তব্যের মাধ্যমে এবং তাদের যে দাবিগুলো আছে দাবিগুলো প্রকাশের মাধ্যমে কিন্তু তারা আজকে আজকের এই সমাবেশটা এখানেই সমাপ্ত করবে।
জায়গা থেকে তাদের যে অবস্থান, সে অবস্থান সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মিছিল পরবর্তী এই সময়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত মুসলিম জননেতা মাওলানা আতাউল্লাহ আমিন। বক্তব্য রাখবেন মাওলানা আতাউল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাই আগস্ট যে জেনোসাইড হয়েছিল, জেনোসাইডের বিচারের দাবিতে আয়োজিত বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরীর দক্ষিণের আজকের এই বিক্ষোভ সমাবেশের এবং মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত আমাদের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ সহ নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি। জুলাই আগস্টের এক বছর অতিক্রান্ত হচ্ছে। দুঃখজনক বাস্তবতা হলো এই, এখনো বাংলাদেশের মানুষ জুলাই আগস্ট এই জেনোসাইডের বিচারের দৃশ্যমান কার্যক্রম দেখতে পাচ্ছে না। এখনো একটা মামলার বিচার করে আসামিদেরকে ফাঁসি কিংবা জেল হাজত বাংলাদেশের আদালত ঘোষণা করে নাই। এর চেয়ে পরিতাপের বিষয় আর আমাদের জন্য কিছু হতে পারে না। আমাদের পরিষ্কার দাবি, বিচারের ব্যবস্থা করতে হবে। যারা জুলাই গণহত্যার সাথে জড়িত সেই সকল মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রের দায়িত্ব প্রাপ্ত দায়িত্বশীল যারাই ছিল সবাইকে বিচারের কার্য।